জানো, আমার মনে হয় সত্যিকারের আনন্দ কখনোই বড় বড় রেস্টুরেন্টে কিংবা দামি দামি উপহার পেয়ে আসে না। হ্যাঁ, সেগুলো সাময়িক সুখ অবশ্যই দেয়, তবে জীবনে প্রকৃত সুখ খুঁজে পাওয়ার চাবিকাঠি হলো ছোট্ট ছোট্ট জিনিসে নিজেদের সুখ খুঁজে পাওয়া। এই ভিডিওটা সেই মে মাসের, সেদিন ছিল বৈশাখীর বার্থডে, আর সেই জন্যই শামিমা, তিস্তা, মধুমন্তী আর আমি ওর জন্য ছোট্টখাট্ট একটা আয়োজন করেছিলাম। আমাদের বার্থডে গার্ল কিন্তু অল্পতেই খুশি। আমাদের এই অতি সামান্য আয়োজনেই ও কিন্তু প্রচণ্ড খুশি হয়েছিল আর আমাদেরকেও অনেকবার ধন্যবাদ জানাচ্ছিল। তারপর শুরু হয়েছিল কেক কাটার পর্ব আর তারপর কেক খাওয়ানোর পর্ব। এই শো অফের যুগে হয়তো আমরা বড্ড পিছিয়ে পড়া মানুষজন, কারণ ওর জন্য না ছিল কোনো দামি উপহার কিংবা দারুণ কেক কিংবা কোনো দারুণ রেস্টুরেন্ট, শুধুমাত্র ছিল সত্যিকারের ভালোবাসার অনেকটা আবেগ। মধুমন্তী নিজের মতামত দিচ্ছিল আর তিস্তা খাচ্ছিল কেক। আগের ভিডিওতে ও মিসিং ছিল, তাই বেচারির মনটা বড্ড খারাপ হয়ে গিয়েছিল। টাটা।